ঠিক আছে? অনেকে লেখে স্যার, হ্যাঁ ধরো বানান লেখে এরকম স্যার আমি, হ্যাঁ লেখে আমি, তারপরে লেখে হচ্ছে আপনার, লেখছে লেখছে ও আমি বুঝছি ও লিখতে চেয়েছে স্যার আমি আপনার পাশে আছি, বানানটা হচ্ছে স্যার আমি আপনার পাছায় আছে। What is this? এটা কি পাশে আছি? এটা তো আছি না, এটা H H, it's not this. আছি যদি আমাদের লিখতে হয় লিখতে হবে আছি, চ ছ চ, এটার মানে হচ্ছে সি এইচ, ছ সি ডবল এইচ, এখানে ডাবল এইচ দেওয়া হচ্ছে যদি আছি হয়ে যায়, বাট আমরা আছি বলি। চুপ লেখছো, লেখছে কত্তাক, ওই কি কাহিনী রে ভাই? তোমরা যদি মানে চুপ, this should be C H U P. My goodness. Sir আমি আপনার পাছায় আছা, কেমন আছেন, কেমন কেমন আছেন, কে মন কে মন আছেন, আ C double H E N হওয়া উচিত অথবা এই এ সি এইচ হওয়া উচিত, সমস্যা নাই। স্টুডেন্ট লেখে কামান আসান, কামন আসান, আবার এইটাও লেখে না, লেখে এরকম কামন আসান, স্যার কামন আসান। আজব ক্যারেক্টার, কি লিখছে আমি বুঝি না। মা গো মা, এটা কি ধরনের কাহিনী?